আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমাদের পারচেস মডিউলটি কাজ করে। তা আমরা দেখব যে কিভাবে একটি পারচেস অর্ডার তৈরি করতে হয় একজন ভেন্ডর ও একটি প্রোডাক্ট সহ। ভেন্ডর বলতে এখানে বিক্রেতাকে বোঝাচ্ছে, এবং সেই পারচেস অর্ডারটি কিভাবে ইমেলের মাধ্যমে আমাদের সেই কাঙ্ক্ষিত ভেন্ডরের কাছে পাঠাবো। তার পরবর্তীতে আমরা দেখব যে ভেন্ডরের যখন এটা দেখে কনফার্ম বা অনুমোদন করে দিবে, কিভাবে পারচেস অর্ডারটি আমরা নিশ্চিত করব, কিভাবে পণ্য সংগ্রহ করব, এবং সংগ্রহকৃত পণ্যের মধ্যে কোথাও কোনো আইটেম ক্ষতিগ্রস্ত হলে সেটা কিভাবে ব্যবস্থা করব, কিভাবে একটি ভেন্ডর বিল তৈরি করব এবং কিভাবে পেমেন্টটা সম্পন্ন করব, এবং কোনো পণ্য ক্ষতিগ্রস্ত হলে রিটার্নটা কিভাবে হ্যান্ডেল করব, এবং সর্বশেষে প্রয়োজনে একটি পারচেস অর্ডার কিভাবে বাতিল করব। তো চলুন শুরু করা যাক। পারচেস মডিউলকে অ্যাক্সেস করার জন্য আমরা চাইলে ড্যাশবোর্ড থেকে এখানে এই পারচেস বাটনটাতে ক্লিক করতে পারি, অথবা এইখান থেকে ক্লিক করে আমরা এই পারচেস বাটনে ক্লিক করতে পারি। যে কোনোভাবেই এই পারচেস মডিউলকে আমরা চাইলে অ্যাক্সেস করতে পারি। এবার পারচেস মডিউলে আসার পর আমাদের এখানে নিউতে ক্লিক করে আমাদের যে ভেন্ডর বা বিক্রেতা তাদের কাছে আমাদের রিকোয়েস্ট পাঠাতে হবে আমাদের কোন প্রোডাক্টটা দরকার সেটার জন্য। এখানে রিকোয়েস্ট ফর কোটেশন, এটাতে ক্লিক করার পর আমাদের ভেন্ডরের নাম দিতে হবে। এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি আমাদের ভেন্ডর হচ্ছে ভায়োলা, এবং নতুন কিভাবে একটা ভেন্ডরের নাম দিতে হয়, সব একটা নতুন প্রোডাক্ট এন্ট্রির মতো আপনারা নতুন হাবিজাবি নাম লিখবেন, লিখে যে নাম দিতে ইচ্ছা হয় দিবেন। তারপর ক্রিয়েট অ্যান্ড এডিটে ক্লিক করলেই সেই ভেন্ডরকে আপনি নতুনভাবে ইনপুট করে দিতে পারবেন। তা আমাদের সুবিধার্থে আমরা এক্ষেত্রে ধরে নিচ্ছি এই অর্ডারের ক্ষেত্রে, এই পারচেস অর্ডারের ক্ষেত্রে আমরা ভায়োলা হচ্ছে আমাদের ভেন্ডর বা বিক্রেতা, এবং আমরা কি নিচ্ছি সে প্রোডাক্ট আমাদের পূর্বে বানানো প্রোডাক্ট, সেটা হচ্ছে টেবিল, আমরা সেটা ইনপুট দিয়ে দিচ্ছি। এবং আমাদের কয়টা দরকার, আমাদের দরকার হচ্ছে 100, এবং এর দামটা আগে থেকে নির্ধারিত করা, কেননা টেবিল আমরা আগেই ক্রিয়েট করেছি। একবার সিস্টেমে ক্রিয়েট করার পর আমাদের বারবার সব কিছু ইনপুট দেওয়ার প্রয়োজন হয় না। তারপর এখান থেকে আমরা কনফার্ম অর্ডার করে দিব। তারপর এখান থেকে আমরা সেন্ড পিও বাই ইমেল, অর্থাৎ আমাদের এই পারচেস অর্ডারটি আমাদের যে ভেন্ডর বা বিক্রেতা তার কাছে ইমেলের মাধ্যমে আমরা সেন্ড করতে পারি, অথবা যে কোনো মাধ্যমে আমরা পড়তে পারি। তবে সেন্ড পিও বা ইমেল দিলে আমরা ইমেলের মাধ্যমে তাকে সেন্ড করতে পারবো। এখানে রিসিপিয়েন্টের ক্ষেত্রে যে ভায়োলা এবং তার ইমেলটা এখানে চলে আসছে। আপনি চাইলে ওই ভায়োলাকে যখন আমরা ভেন্ডর হিসেবে ইনপুট করেছিলাম তখন ইমেলটা দেওয়া হয়ে গিয়েছিল, তা আমাদের এখান থেকে আর নতুন করে ইমেল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আপনি চাইলে এখানে একটা ইমেল অ্যাড করতে পারেন। এবং এইটা হচ্ছে মেলটা টেমপ্লেট, আপনি চাইলে এটা এডিট করতে পারেন। এটা হচ্ছে যে আমাদের যে পারচেস অর্ডার PO007 মাত্র যেটা করছি সেটার রসিদটা, এবং এটাতে যদি আমি ক্লিক করি সেটা ডাউনলোড হয়ে যাবে। এটা ওপেন করলে এটা দেখতে এরকম। আপনারা চাইলে আপনাদের সব কিছু কাস্টমাইজ করে দেওয়া সম্ভব। তো তারপর আমরা যদি সেন্ড ক্লিক করি তার কাছে এটা চলে যাবে। সে মেলটা পেয়ে সে ওপেন করে সে যদি মনে করে তার কাছে এই পণ্যটা আছে এবং সে দিতে পারবে, তখন সে এইটা কি করবে, কনফার্ম করে দেবে।
সেটা কনফার্ম করে দিবে। এবং এটা কনফার্ম করার জন্য আমাদের ইনভেন্টরিতে চলে যেতে হবে। তখন আমরা রিসিপ্টে চলে যাব। আমরা দেখব এই যে এইমাত্র PO007 সেটা সে আমাদের ইনভেন্টরিতে পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমরা দেখলাম যদি 100% ঠিকভাবে চলে আসে তখন আমরা এটাকে ভ্যালিডেট করে দিব, আমাদের ইনভেন্টরিতে ঢুকে যাবে। কিন্তু যদি আমরা দেখি আমাদের 100টা পণ্যটার ভিতর 80টা ঠিক এসেছে, বাকি 20টা ভেঙে গিয়েছে, তখন আমরা ডিমান্ড আমাদের 100 এবং কোয়ান্টিটিতে 80 রেখে দিব এবং আমরা এখানে এটাকে ভ্যালিডেট দিয়ে দিব। এখানে আমরা ক্লিক করব নো ব্যাক অর্ডার্স। তো আমাদের এই যে 20টা পণ্য, সে পণ্য তো অবশ্যই আমাদের কি করতে হবে, রিটার্ন করতে হবে। তাই আমাদের 20টা পণ্য যেগুলো নষ্ট সেটাকে আমরা রিটার্ন করব। রিটার্ন করে কোয়ান্টিটিতে আমরা এখানে 20-তে ক্লিক করব এবং আমরা এখানে আমরা রিটার্ন করে দেব এবং এইটাকেও আমরা ভ্যালিডেট করে দেব। তো এরই মাধ্যমে ইনভেন্টরিতে আমাদের 100টা পণ্যের ভিতর 80টা পণ্য চলে এসেছে। এরপর আমরা আবার পারচেস মডিউলে চলে যাব এবং একটু আগে তৈরি করা PO007 যেটা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট বিল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর বিল ডেট যেটা হচ্ছে আজকের ডেটটা আমরা দিয়ে দিচ্ছি এবং বাকি সব কিছু যদি ঠিক থাকে, আমরা এখান থেকে এটাকে কনফার্ম করে দেব। তারপর এখানে যদি সব কিছু ঠিক থাকে আমরা রেজিস্টার পেমেন্ট ক্লিক করব। ক্লিক করার পর তার ব্যাংকের যাবতীয় ডিটেলস সহ এগুলো দিয়ে ক্রিয়েট পেমেন্টে ক্লিক করে দিব এবং এর মাধ্যমে তার এটা পেমেন্ট হয়ে যাবে। অথবা আপনি সেম জিনিসটাই আপনি চাইলে সেটা আপনি অ্যাকাউন্টিং সেকশন থেকেও করতে পারতেন। এখান থেকে ভেন্ডর বিলসে চলে যেতেন এবং ভেন্ডর বিলসে চলে যাওয়ার পর আমাদের যে প্রথম যে ভায়োলা ছিল এখান থেকেও ওই ক্রিয়েট পেমেন্ট সেই অপশনটা এখানে থাকতে, এর মাধ্যমে আপনি বিলটা পেমেন্ট করে দিতে পারতেন। এবার আপনাকে দেখাবো যে কিভাবে আপনি একটা অর্ডার ক্যান্সেল করবেন। আপনি আবার পারচেস মডিউলে চলে যাবেন। এখন আমাদের দেখুন একটি নতুন অর্ডার আসছে, কিন্তু এটা আমাদের ইনভেন্টরিতে এখনও ঢুকে নেই, আমরা রিসিভ প্রোডাক্ট দেই নাই। তাই আমরা এটা চাইলেই এখন ক্যান্সেল করে দিতে পারি। এখান থেকে যদি আমরা ক্যান্সেলে ক্লিক করি তাহলে এই প্রোডাক্টটি ক্যান্সেল হয়ে গেল। তো এরই মাধ্যমে পারচেস মডিউলের যাবতীয় সকল কিছু আমরা ভিডিওতে কভার করলাম। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ।